বলেন আপনার বড়ার বিশেষত্ব বলেন, কেমন কি বেচা কিনা আগের চেয়ে বাড়ছে নাকি আগের? স্যার ট্রাভেলসের অপোজিট সাইডটাই কাকার এই বড়ার দোকানটা দেখতে পাবেন। বিকেল করে বসেন না?
হ্যাঁ, আসর আসর
ইনসারের বড়া এখনই নওগাঁতে পরিচিত। ইনসারের বড়া খুবই স্পেশাল বড়া, সবাই মোটামুটি সিরিয়াল দিয়ে খাওয়ার চেষ্টা করেন এই বড়াটা। বড়ার বিশেষত্ব যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, মূলত বড়াটা সরিষার তেলে ভাজা হয়। এখানে গরম গরম বড়া ভাজা হয় এবং বিক্রি করা হয়, দেখতেই পাচ্ছেন সরিষার গরম তেলে বড়াগুলো ভাজা হচ্ছে। কাকা বলেন আপনার বড়ার বিশেষত্ব বলেন, কেমন কি বেচা কিনা আগের চেয়ে বাড়ছে নাকি আগের মতোই?
কটা আগের চেয়ে একটু কম।
কম কি ধান টান কাটা হয়ে গেছে?
হ্যাঁ, এখন মনে করেন ধান টান কাটা, এখনো ধান টান কাটা ক্লিয়ার হয়নি সব।
কম হবে, এখন তো বাড়বে।
ধান টান কাটা হয়ে যাবে তারপরে
রানীনগরে তো শেষ, ওইদিকে রানীনগরের ওইদিকে শেষ হয়ে গেছে,
তা শেষ, কিন্তু এখন হলো কাটা মারা তোলা পাড়া।
সবাই খাওয়া দাওয়া শুরু করেনি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এর আগে আপনার একটা ভিডিও করছিলাম, মোটামুটি সবার রেসপন্স ভালো।
শহরে তো একটু লোক কম।
তো কাকার হচ্ছে ইনসারের বড়া নামে পরিচিত ঢাকা বাস স্ট্যান্ডে। তো যারাই আসবেন এসআর ট্রাভেলসের অপোজিট সাইডটাই কাকার এই বড়ার দোকানটা দেখতে পাবেন। বিকেল করে বসেন না?
হ্যাঁ, আসর আসর
আচ্ছা, আসলে আজানের পর পর। তো খুবই মুখরোচক বড়া। এর আগে অনেকেই আপনাদের এই বড়ার ভিডিও করছে, এর আগে অনলাইনে পাওয়া যায় আপনার ভিডিওগুলো।
আছে, ইন্টারনেটে আছে।
তো অনেকেই ভিডিও দেখেও আসেন, অনেকে হয়তো আশপাশে যারা থাকেন তারা তো আগে থেকে জানেন। তো পালনওগাঁতে মোটামুটি কাকার এই বড়ার একটা সুখ্যাতি আছে। সরিষার তেল, ঝাল, তারপরে হচ্ছে এই যে ডালের তৈরি যে বড়াটা, এটা মূলত স্পেশাল কোনো কিছু আছে নাকি শুধু ডাল
স্পেশালের মধ্যে শুধু ডাল, ডাল, ঝাল, পেঁয়াজ, আদা, রসুন, এইসব মশলা দিয়ে খাঁটি।
আর খাঁটি সরিষার তেল? আচ্ছা, এ হচ্ছে এই বিশেষত্ব আর কি।
এর মধ্যে কোনো মনে করেন যে আপনার একদম অরিজিনাল।
আচ্ছা, আমাকে দুইটা দেন, একটু পার্সেল দেন কাকা।
আপনার বড়া তো চারটা নাকি?
আমাকে গরম দুটা দিয়ে দেন। হ্যাঁ
পাঁচটা।
কাকা, আমাকে দুটো পার্সেল দিয়ে দেন।
খাবেন না এখানে?
না, নিয়ে যাব। তো যারা কিনা নওগাঁ আসবেন চলে আসবেন কাকার এই বড়ার দোকানে, অবশ্যই সবার বেশ ভালো লাগবে খেতে। ঠিক আছে, ঠিক আছে কাকা।